শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আজকে স্পেশাল দিনটা স্পেশালভাবে শুরু করছি। অবশ্যই সকালবেলা আমি হচ্ছে কিনা ইউটিউবে ছবি দিয়েছিলাম, হয়তো অনেকেই জানো আর অনেকে জানো না, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরাও জানতে পারবে। আর মা এই যেও একদম পুরো দরজা বন্ধ করে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছে সকাল সকাল আজকে। কী কারণে সমস্তটাই তোমরা জানতে পারবে। তো রান্নাঘরে তেমন একটা আসা হয় না, খুব উচিত কারণ তোমার হচ্ছে, আর এখন কাজ আছে তো তাই চলে আসি মাঝে মধ্যেই রান্নাঘরে রান্না করতে। কী যে পরিমাণে বন্ধুরা কুয়াশা পড়েছে কি বলবো তোমাদের, শুধু দেখো, মানে এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে না, এত বাজেভাবে কুয়াশাটা পড়েছে। তো ঘর থেকে বেরিয়ে এসে আমি তো চারিদিকটা সকাল সকাল অনেক দিন বেরোনো হয় না তেমনভাবে সকালবেলা, তাই ভাবলাম একটু ঘুরে আসি। দেখো চারিদিকে পাড়া পুরো নিস্তব্ধ, কেউ এখনও ঘুম থেকেই উঠিনি বন্ধুরা। দেখো চারিদিক পুরো মানে একটা পাখিও তোমার এখন বাইরে নাই, আর এদিকে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ওই দেখো তোমার আমাদের বড় মাদের বাড়ির মাথার ওপর একটা কাক বসে আছে। আর তোমার হচ্ছে কি না এই এখন একটা কুকুর দেখতে পেলাম এতক্ষণ পর। আর দেখো চারিদিক পুরো কুয়াশারে বাড়িঘর দেখা, মাঝে মধ্যে দু একটা গাড়ি যাচ্ছে। এবার যাদের কর্মস্থলে যাওয়ার দরকার তারা তো যাবেই বলো, যতই কুয়াশা পড়ুক যতই কিছু হোক না কেন। দেখো ওই পাশ পুরো দেখা যাচ্ছে না, এতটাই পরিমাণে কুয়াশা আমাদের এদিকে। তো বন্ধুরা এখন মুখ ঢেকে আমি যাওয়ার সময় গিয়েছি, আবার আসার সময় মুখ ঢেকেই আসছি, যেহেতু নাক মুখ দিয়ে যদি কুয়াশাটা ভেতরে ঢোকে তো ঠান্ডা লেগে যাবে ওই কারণে। তো আসছি আর আশেপাশে তাকাচ্ছি কেউ উঠলো কিনা ঘুম থেকে, তাই। তো আজ এই ব্লগ ভিডিওতে কিন্তু স্পেশাল ভিডিও বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ করলাম প্রথমে কেউ স্কিপ করে দেখো না, আজকে পুরো ভিডিওটার সাথে থেকো। আর মা কি স্পেশাল রান্না বান্না করবে সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বাড়ির পথে চলে এসেছি, তো ওপরে কি একটা যেন দেখতে পেয়েছি তারাও তোমাদেরও দেখাচ্ছি সেটা কি।
শোনা আসো।
আর এই যে আজকের আমাদের হচ্ছে ফিফথ অ্যানিভার্সারি বন্ধুরা, তো তার জন্য মায়েরা যে স্পেশাল রেসিপি তোমার ফ্রাইড রাইস করেছে, একদম কিন্তু ইউনিক পদ্ধতিতে, তোমরা এর আগে কখনো কেউ খাওনি ওইভাবে। আর করেছে চিলি চিকেন, এটাও একদম ইউনিক পদ্ধতিতে করেছে মা, কিন্তু ফার্স্ট টাইম এক এইরকমভাবে করলো। তো তোমরা পুরো ইউটিউব খুঁজেও পাবে না মা যেইভাবে করেছে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা। অবশ্যই পুরো ভিডিও মায়ের ইউটিউব চ্যানেলে আসে, তোমরা সকলে দেখো, খুব ভালো লাগবে তোমাদের সকলের। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা কে কে ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে বেশি ভালোবাসো। আর মা বলছে ভিডিওতে কিন্তু আজকে অবশ্যই সকলে দেখো, যেহেতু আজ স্পেশাল রান্না স্পেশালভাবে স্পেশাল দিনের জন্য। তো আরও দুদিন পর আবারও আর একটা স্পেশাল ডে আসতে চলেছে বন্ধুরা। তো এখন আমি খাবার তো রেডি করছি। আর হাজব্যান্ডের আবদার আজকে তুমি চীনামাটির থালায় খাবারগুলোকে বাড়ো। তো অন্যদিন প্রত্যেক দিনই আমরা কাঁসার থালাতেই খাই, তো কী করবো হাজব্যান্ডের আবদারও ফেলতে পারিনি। তো তাই ওইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে হাজব্যান্ডকে আজকে পরিবেশন করব আমি। আমি প্রত্যেক দিনই ওইভাবেই দিই, কিন্তু অত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে পারি না, কিন্তু আজকে একটু ট্রাই করলাম। কেমন হয়েছে আমার সাজানোটা অবশ্যই বলো। আমি ফার্স্টে ভাবলো না ফ্রাইড রাইসটাকে তোমার হচ্ছে কিনা বাটিতে করে দিয়ে বাটি সেভ করো, তারপর বলে হাজব্যান্ড বললো না তুমি এইভাবেই দাও আমাকে। তো বললাম ঠিক আছে নাও এইভাবেই। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর এই দেখো পুরো ইয়েটা। আর এই যে মাকে প্রথমে খেতে দিয়ে দিয়েছি আমি, যেহেতু পুচকুসোনাকে এখন আমি খাওয়াতে বসবো। আর এই যে পুচকুসোনা সবে মাত্র হাফ খেয়েছে, এখনও হাফ বাকি আছে। ওই দেখো ওর বাবার কোলে গিয়ে উঠে বসেছে। মানে এত দুষ্টুমি খাওয়াতে গিয়ে মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা টাইম লেগে যায় ওকে এখন। আর মা এদিকে খেয়ে নিক, আর আমি ওদিকে পুচকুসোনাকে এখন খাইয়ে নিই বন্ধুরা। আর দেখো সন্ধেবেলা সিন দেখো ওর চারিদিকে বিছানা, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো এই ঘরও পুরো বিছানা করা, কিন্তু ওর কোথাও পছন্দ না, সে ওখানে গিয়েই বসবে। ও ঠান্ডার মধ্যে বসতে ওর ভীষণ ভালো লাগে দেখো। তো এতবার আমরা ডাকছি যে ওপরে আয় ওপরে আয়, আসবে না। যেই তারপর ওর বেবিটাকে নেওয়া হয়েছে তখনই আসবে। তার ওর বেবিটাকে একটু পর দেখতে পাবে তোমরা। আর একটা কথা বন্ধুরা, কে কত দূর থেকে আমার ব্লগ ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো আমার পড়তে, প্রত্যেক দিন অপেক্ষায় থাকি আমি কখন তোমরা একটু কমেন্ট করবো সেটার উত্তর দেবো আমি। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো না সে সেখানকার জায়গাটার নাম আমাকে একটু লিখে দিও, তো আমার ভীষণ ভালো লাগবে তাহলে। আর এই যে এখন ওর বেবিকেও ঘুম পাড়াবে, এটা ওর ছোট্ট বেবি বন্ধুরা, যেদিন আনা হয়েছে সেই দিন থেকে আমরা কেউ বলে দিইনি যে তুমি ওকে বেবি বলো, ও নিজে থেকেই ওকে বেবি বলে ডাকে।
দেখো দোল দিয়ে দিয়ে এখন ওকে ঘুম পাড়াচ্ছে ও।
হ্যাঁ বেবি বেবি।
আর আমি এখন ভিডিও মাদের সামনে এডিট করছি, তো দেখো পাশ দিয়ে হয়তো তোমরা শুনতে পেয়েছো এখন বেবিকে খুঁজতে চলে এসছে ও, ও ছোট্ট বেবি।
কোথায় তোমার বেবি? হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি,
আর এই যে আমি বিকালবেলা ছাদে এসেছিলাম একটু ফটোশ্যুট করতে বন্ধুরা, সেগুলো তোমরা অবশ্যই আমার ইউটিউবে পেয়ে যাবে, দেখো সকলে, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ বেবি।
তো শাড়ি তেমনভাবে একটা পরা হয় না, অনেক দিন পর আবার পরেছি। তো কেমন লাগছে আমাকে শাড়িতে অবশ্যই কিন্তু সকলে কমেন্টে জানিও। আর আমাদের ছোট্ট সর্ষে বাগানে মাত্র পাঁচ ছখানা গাছ হয়েছে বন্ধুরা। মাকে বলেছি নেক্সট বার কিন্তু একটু বড় জায়গায় করে লাগাবে, তাহলে দেখবে আরও বেশি সুন্দর লাগবে দেখতে সর্ষে বাগানটা আমাদের। তো আজকের ব্লগ ভিডিওটা এত দূর পর্যন্তই বন্ধুরা, আবার আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।